Hello everyone, Piu's Makeup Product থেকে আমি পিউ চলে এলাম তোমাদের কাছে আরও একটি নতুন প্রোডাক্টের রিভিউ শেয়ার করতে। তো চলো এই প্রোডাক্টের সাথে একটুখানি নলেজ তোমাদের সাথে আমি শেয়ার করে নিই। আজকের যে প্যালেটটি তোমাদের সাথে দেখাচ্ছি এটা হলো আইম্যাজিকের ক্যারোলিনা প্যালেট। তো এটা প্রাইভেট কালেকশন নামেও পরিচিত। তো এই প্যালেটটা অনেকেরই হয়তো ভালো লাগে, আবার অনেকের হয়তো ভালো লাগে না, বাট এটার পিগমেন্টেশন খুব ভালো, খুবই ভালো একটি প্যালেট তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা এখানে দেখতেই পাচ্ছ প্রচুর শেডস কিন্তু এটার মধ্যে অ্যাভেলেবেল আছে, নিউড শেড, কালারফুল শেড এবং শিমার কালার, সমস্ত কিছু কিন্তু একটা প্যালেটের মধ্যেই তোমরা পেয়ে যাবে। এবং দেখো সাথে তোমরা দেখতে পাচ্ছ যে এর মধ্যে কিন্তু হাইলাইটার শেডও রয়েছে। হ্যাঁ, তোমরা অনেকেই ভাবছো এটা দেখতে same like Carnival XL Pro, ঠিক ধরেছো, এটা কার্নিভাল এক্সেল প্রো এর মতোই দেখতে, সেম কালার সেম কন্ডিশন, কিন্তু এটার পিগমেন্টেশনও অসম্ভব সুন্দর। দেখো তোমাদের সাথে একটুখানি আমি পিগমেন্টেশনটা শেয়ার করছি, ভীষণ ভালো পিগমেন্ট, ভীষণ ভালো। সামনে থেকে দেখলে, ইউজ করলে তবেই তোমাদের ফিডব্যাকটা ভালো লাগবে, হয়তো দেখেও ভালো লাগবে। তো তোমরা যারা রিজনেবলের মধ্যে আইম্যাজিকের প্যালেট পারচেস করতে চাইছো, তোমরা অবশ্যই প্যালেটটা সাজেশন হিসাবে আমার থেকে নিতে পারো এবং ইউজ করে দেখতে পারো। তো এখানে কিন্তু প্রচুর শেডস অ্যাভেলেবেল রয়েছে, গোল্ডেন কালারও রয়েছে যেটা তোমরা ব্রাইডালি ইউজ করতে পারবে, ইয়েলো কালার রয়েছে, রেড কালার রয়েছে, ডিপ কালার রয়েছে, হালকা কালার রয়েছে এবং পিগমেন্টও রয়েছে প্রচুর, ব্ল্যাক শেড আর শ্যাডো রয়েছে। তোমরা যারা চাইছো আমাদের সাথে কন্ট্যাক্ট করে দিও নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার।